কথা বলতে না পারলেও বগুড়ার মাসহুন জাহান মুগ্ধ যোগাযোগ করে ছবি এঁকে। সৃজনশীলতা নিয়ে নিজেকে মেলে ধরার পাশাপাশি জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে সে। আর তার আঁকা ছবি গেছে আন্তর্জাতিক প্রতিযোগিতায়ও।
কোনো শব্দই যে মুগ্ধর কানে পৌঁছায় না তা মুশফেরা জাহান টের পান মেয়ের পাঁচ মাস বয়সেই। ছবি এঁকে মায়ের সাথে ভাব বিনিময় করা মুগ্ধ এখন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী।
কোনো কিছু চাইতে গেলে, যেমন বিস্কুট খাবো বা চিপস নিব, এই জিনিসগুলো যখন বলতে পারতো না তখন ছবি আঁকাই দেখাই দিত যে আমি এটা নিব বা এটা খাবো। মানে কথা বলা কেন কারোর সঙ্গে কমিউনিকেট করার যে মাধ্যমটাও ছিল ছবি আঁকা। সরিয়ে সরিয়ে লেখা শেখার আগে ও ফুল পাখি আঁকা শিখে গেছে।
প্রথমে বিশেষায়িত স্কুলে ভর্তি করালেও এক বছর পরেই তাকে সাধারণ স্কুলে নিয়ে আসেন তিনি।
হসপিটালে আমাকে বলেই দিয়েছিল যে আপনার বাচ্চার যে কানের হিয়ারিং এর যে কন্ডিশন, এ কোনোদিন গলা দিয়ে স্বর বের করতে পারবে না। সে মেয়ের মুখে এখন মা ডাক শুনি, ও মা বাবা এমনি উচ্চারণ করে অন্যান্য কথাবার্তা সব বলতে পারে। তখন আমি ভাব মনে করেছি যে একে আমি নর্মাল স্কুলেও পড়াতে পারবো।
ছবি এঁকে জাতীয় পর্যায়ে পুরস্কার জেতার পাশাপাশি বিভিন্ন সৃজনশীল লেখার প্রতিযোগিতায়ও মুগ্ধ রেখেছে নিজের মেধার স্বাক্ষর।
আমি মনে করবো যে অন্য অন্যান্যদের তুলনায় ও মনে হয় দ্রুত পড়াশোনাটা ক্যাচ করে, এত চট করে ধরে ফেলে এবং তার রেজাল্ট ভালো।
ব্রেনটা হচ্ছে একটা সৃজনশীল কাজ। আমার সাথে সে কাজটা মানে তার নিজস্ব প্রতিভা দিয়ে করে।
জাপানে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মুগ্ধর আঁকা ছবি।
যেদিন থেকে আমি ওকে স্বাভাবিক আট দশটা বাচ্চার সঙ্গে স্কুলে দিয়েছি, সেদিন থেকে আমি মনে করেছি না, ও প্রতিবন্ধী না, ও হয়তো শুনতে পাচ্ছে না, সেটা ওর সমস্যা, কিন্তু এই শোনার কাজটা যদি আমি করে দেই, ও যেটা বুঝতে পারছে না সেটা যদি আমি করে দেই, তাহলে ও এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
Rakib Jewel, D B C News, Bogura.